ভাই সব একখান কথা কই, এই মাত্র একটা নিউজ দেখলাম, যেটা দেখার পর আমার মাথা একেবারে ঘুরে গেল। Akshay Kumar ভাই আবার ব্যাক করতাছে, এইবার housefull 5 নিয়া। আর এই সিনেমা মানে হাসতে হাসতে পেট ব্যথা, আর তার মধ্যে আবার মার্ডার মিস্ট্রি। তাই ভিডিওটা স্কিপ করলে ঠকবা ভাই, পুরোটা দেখো, মজা লাগবো গ্যারান্টি। দুই সপ্তাহ হইল প্রায় মানুষই ভাবতেছিল, আরে ভাই খিলাড়ির নতুন সিনেমা কই? আর ভাবো Akshay Kumar কি করলো, মাত্র বারো দিন পরেই ঘোষণা, বুম! এইবারের সিনেমা housefull 5 কমেডি তো আছেই, সাথে আছে থ্রিল, টেনশন আর টুইস্ট, যেইটা দেখলে ভাববা এইটা কি হইল রে বাবা। একখান বড় বড় জাহাজ, বিলাতি লাইটিং, পার্টি করতে আসছে বিশ্বের বড় লোকেরা, আর ওইখানেই একটা খুন। জাহাজ দিয়ে কেউ আবার বাইরে যাইতে পারবো না, ভেতরে আসতেও পারবো না, মানে খুনি ভিতরেই। শুরু হবে হাসতে হাসতে ইনভেস্টিগেশন। তো তারপর এই সিনেমার বাজেট শুনলে তোমার কান খাড়া হইয়ে যাইব। এই সিনেমার বাজেট প্রায় সাড়ে চারশো কোটি টাকা। Yes, you heard that right, India's most expensive comedy film ever. তিরিশ জন বিখ্যাত অ্যাক্টর এই একটা ফ্রেমে। টিজার সত্তর সেকেন্ডের, কিছু মুখ দেখাইলো আর কিছু হিডেন রেখে দিল, সরাসরি থিয়েটারে ধামাকা দিব। কিন্তু একটা কথা কই, সব অ্যাক্টররে দেখে মনে হইল আগেই দেখা গেছে, কেউ ইউনিক কিছু ট্রাই করে নাই। শুধু অক্ষয় ভাইয়ের ফানি ভাইব একটু ফিল পাইছি, আর মাস্ক পরা একটা চরিত্র, এইটাই টিজারে ইন্টারেস্ট লেভেল বাড়াই দিছে। কিন্তু ভাই সব সাবধান, এই সিনেমার ডিরেক্টররাই কিন্তু বানাইছিল সিকান্দার, সেইখানে সালমান খান আর গজনির ডিরেক্টর, তাও হিট হইল না। এইবার তারা লেসন লার্ন করে আসতেছে, নাকি আবার বাজেট নিয়ে দাপট দেখাইতে আইতেছে, বলায় সময় সামনে আসতেছে, অপেক্ষা করি চলুন। আর টিজারে যেই গানটা বাজতেছিল শুনছি ওইটা নাকি হানি সিং এর সং। ড্যান্স ফ্লোরে ব্লাস্ট দিব, কিন্তু টেক্কা দিতে হইব বালা বালা এক চুম্মার মতো লিজেন্ডারি গান। তাহলে ভাই সব Akshay Kumar আর হাউসফুলের এই নতুন কিলার কমেডি তুমি কি দেখবা, নাকি বলবা আরে ভাই আগের গুলোর চাইতে কিচ্ছু না? কমেন্ট করে জানাইও, অনেস্ট ওপিনিয়ন ম্যাটার্স। আর যদি এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটারে সাপোর্ট করো, কারণ আমাকে সামনে আসতেছে আরো ঝাক্কাস content. Take care, bye bye, see you in the next one. Chill.